আর প্রাইস থাকবে 350, 350 টাকা।
কালার আছে, এটা হচ্ছে কালার
প্রচুর মাস্টার্ড কালার, সেম প্রাইস থাকবে, সম্পূর্ণ কাজ করা থাকবে।
টাকা।
এটা একটা কালার, চায়না ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে পাবেন, প্রচুর কাজ করা, হাতায় কাজ, 350 টপসের কালেকশন চেয়েছিলেন অনেকে, আপনারা এটা একটা কালার, এটাও 350, 400 টাকা।
আমরা এই কাজ টাকা টাকা কালার আছে।
এগুলো সব চায়না ফ্যাব্রিক হচ্ছে রুমা ঝুমা, প্রাইস থাকবে 250,
সেম।
হ্যাঁ
350 টাকা। ডেনিমের ভিতরে এটা জিন্স, তাই না?
হ্যাঁ জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র 350 টাকায় খুব সুন্দর ইন্ডিয়ান ওয়েস্টার্ন কিছু টপস কালেকশন দেখাবো। ওয়ান পিস আছে, প্যান্ট আছে, কার্গো প্যান্ট থাকবে 350 করে, ফিসকাট থাকবে 250, ডেনিম থাকবে 250।
প্যান আছে, কার্গো প্যান
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাঙচুর কাপড়, অ্যাটাচড কোটি। এটার যে কি পরিমাণে চাহিদা, ঠিক আছে। এটা কিন্তু এই প্রিন্টটা খুবই সুন্দর, স্মাইল প্রিন্ট করা আছে, ডিজাইন করা, এটা হাতাটা স্মোকি করা।
ইয়াকুল পাইতাছি না, আর এটাও ভাঙছে।
আর প্রাইস থাকবে 350। কালার আছে প্রায় 6টার মতো, 350 টাকা।
350,
প্রচুর কালার ডিজাইন, 350। আসলে এই ডিজাইনটার প্রচুর চাহিদা, যারা স্মার্ট আপুরা আছেন আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
দ্রুত নিয়ে যান।
350। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম প্রাইস থাকবে 350 টাকা। এটা একটা কালার, এটাও থাকবে সেম 350।
350,
এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে, এটাও থাকবে সেম প্রাইস 350।
350,
এটা একটা কালার, সেম 350 টাকা। 350-এ প্রচুর কালেকশন আছে, ডিজাইন আছে, সেম প্রাইস 350। এটাও থাকবে সেম 350 টাকা।
350।
এটা একটা কালার, এই যেটা দেখেন এটা একটা কালার, সেম প্রাইস থাকবে মাত্র 350-এ। প্রচুর কালেকশন আছে, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মাত্র 3 সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা আবার ছোট বড় করা যাবে,
এটা ছোট বড় করা যাবে। এটাও চায়না ভাঙচুর।
সব ভাঙছে একবারে।
আচ্ছা, এটাও চায়না ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে পাবেন, প্রচুর কালার থাকবে, ডিজাইন থাকবে। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। এটা একটা কালার থাকবে।
আর হাতাটা গুলো বাবা একটু টার্কি হাতাটা।
আচ্ছা, এটা হাতাটা কিন্তু টার্কিশের ভিতরে পাবেন 350 করে।
350।
আচ্ছা, 350-এ আরো অনেক কালেকশন আছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, 350 টাকা, 350।
এই লাইনটা ক্লিয়ার করে দিয়েছে। এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, আজকে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
এটা আরেকটা ডিজাইন, এটা শুধু
এটা একটা ডিজাইন, এটা কিন্তু নেক পোর্শনে কাজ করা থাকবে। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 350 করে।
350,
আচ্ছা, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। এটা একটা কালার, 350 টাকা। আরো অনেক কালার আছে, ঠিক আছে। এটা একটা কালার, এটাও থাকবে সেম 350 টাকা।
350,
এটা হচ্ছে লাস্ট ডিজাইনটা, লাস্ট অন কালার। এটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু এখানে মিরর কাজ করা, হাতে স্মোকি করা, এটাও থাকবে 350-এ।
350।
350-এ আরো অনেক কালেকশন আছে। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ক্রিম কালার, 350 টাকা। এগুলো সব অরিজিনাল চায়না ভাঙচুর কাপড়, তাই না?
জি,
আচ্ছা, ভাঙচুরের টপসের কালেকশন চেয়েছিলেন অনেকে, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউসে। প্রচুর কালেকশন আছে, ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, এটা আরেকটা ডিজাইন।
এটা আরেকটা দামি।
এটা কিন্তু হচ্ছে কোটি প্যাটার্নে, ঠিক আছে? এটা হচ্ছে টপস, কোটি প্যাটার্নে পাবেন, প্রাইস থাকবে সেম, মাত্র 350 টাকা। এটা একটা কালার, এটাও 350। এটার ভিতর এই কালারটা দেখেন, সেম প্রাইস 350। এটা একটা কালার, আর এটার ভিতর এটা হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা, আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা কারচুপি কাজ করা, হাতে স্মোক, এটাও 350।
এটা আরেকটা ডিজাইন, এটাও কাটচুপি। 350।
আজকে 350-এ একদম লুটপাট অফারে কিন্তু টপসগুলো পেয়ে যাচ্ছেন আপনার রাদিয়া ফ্যাশন হাউসে। ভাইয়াদের প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন আছে।
এটা কোটি,
এটা হচ্ছে কোটি, নিচে র্যাফেল করা, ঠিক আছে? এটাও চায়না ভাঙচুর, ওকে, প্রাইস থাকবে সেম।
সব ভাঙচুর।
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, মাত্র 350 টাকার ধামাকা অফার। এটা একটা কালার,
এটা আরেকটা ডিজাইন,
এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটাও থাকবে অনিয়ন কালারের ভিতরে, খুব সুন্দর একটা কালেকশন, 350।
300। এখন দেখো
আচ্ছা, এটা হচ্ছে 400 টাকা, তাই না?
400,
এটা পাকিস্তানি স্টাইলের পাচ্ছেন, হাতায় কাজ করা, 400 টাকা। কালার আছে, 400 টাকা। এগুলো সব চায়না ভাঙচুর ফ্যাব্রিক। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে অনিয়ন অ্যাশ কালার, এটা অনিয়ন কালার, 400 টাকা।
350।
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা কালার, আচ্ছা এটাও কালার, প্রচুর কালার আছে কিন্তু, হাতায় কাজ করা, 400 টাকা। এগুলো সবই পেয়ে যাবেন থাই জর্জেটের ভিতরে, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর।
এটা হলো আরেকটা ডিজাইন,
এটা ডিফারেন্ট একটা ডিজাইন, হাতায় গর্জাস করে কাজ করা, কালার আছে। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটা একটা কালার, 400 টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, আর এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা লাস্ট ওয়ান। আচ্ছা, এখন কিছু প্যান
এটা হচ্ছে ফিশ কাট, ঠিক আছে? এটা ফিশ কাট প্যান্ট, ফ্যাব্রিক হচ্ছে রুমা ঝুমা, প্রাইস থাকবে 250।
250, এগুলো কালার।
কালারগুলো দেখাচ্ছি, কালার দেখেন, এটার ভিতর কিন্তু হচ্ছে প্রচুর কালার আছে।
এরপরে আরো কালার আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, অনেক কালার আছে দেখেন, মাত্র 250 টাকা, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এখন দেখো কার্গো।
আচ্ছা, এরপর দেখাবো কার্গো প্যান্ট, মানে মোবাইল প্যান্টটা, এটাও থাকবে সেম 350 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কার্গো থাকবে 350-এ। এটা হচ্ছে অনিয়ন অ্যাশ কালার, এটা মিষ্টি কালার, ব্ল্যাক কালার, এটা রেড মেরুন কালার, এটা হচ্ছে হোয়াইট, এটা সি গ্রিন। প্রাইস থাকবে 350।
এখন দেখো কিছু ড্যাডি 250।
আচ্ছা, এখন দেখাবো ডেনিম প্যান্ট, কিছু ডেনিমের ভিতরে, এটা জিন্স, তাই না?
হ্যাঁ, জিন্স 250।
প্রাইস থাকবে 250। আচ্ছা, কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইট, দেন এটা একটা কালার, 250 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।